আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকের নতুন একটি আপডেট আসছে। কি কি করলে আপনারা কন্টেন্ট মনিটাইজ পাবেন, চলেন দেখে আসি।
আমরা আমাদের ফেসবুক আইডি থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এখন Get help with monetization eligible এখানে ক্লিক করে আমরা দেখে নেব ক্রাইটেরিয়া।
কি কি ক্রাইটেরিয়া দিল ফেসবুক মেটা। এই যে দেখতে পাচ্ছেন তারা কি ক্রাইটেরিয়া দিচ্ছে, আমি আপনাদেরকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি। তারা বলছে,
ফেসবুকে কন্টেন্ট নগদীকরণের জন্য যোগ্যতার মানদণ্ডগুলি হল, যার মধ্যে ফেসবুক স্টার নগদীকরণও অন্তর্ভুক্ত। ফেসবুক স্টার্স মনিটাইজেশন সহ ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ করার যোগ্য হতে স্রষ্টা, প্রকাশক এবং তৃতীয় পক্ষের প্রদানকারীদের নিম্নলিখিত মানদণ্ড পূরণ করতে হবে। এক, ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড পূরণ করুন। দুই, ফেসবুকের পার্টনার মনিটাইজেশন নীতি এবং কন্টেন্ট মনিটাইজেশন নীতিগুলি পাশ করুন এবং মেনে চলুন। তিন, কমপক্ষে টানা তিরিশ দিন পাঁচশো জন ফলোয়ার রাখুন। চার, স্টারদের জন্য যোগ্য দেশে বাস করুন। পাঁচ, স্টারদের নিয়ম ও শর্তাবলীতে সম্মত হন। ছয়, কমপক্ষে আঠেরো বছর বয়সী হতে হবে। সাত, বিষয়বস্তু অবশ্যই মৌলিক হতে হবে অথবা অর্থপূর্ণ বর্ধন, যেমন ভাষ্য, প্যারোডি, সৃজনশীল সম্পাদনা ইত্যাদি করতে হবে। আট, তাদের স্বাভাবিক খাঁটি দর্শকদের দ্বারা ভোগ করে সামগ্রী। নয়, পেমেন্ট করা এবং গ্রহণ করার জন্য ফেসবুকের নিয়ম মেনে চলুন। দশ, ফেসবুকে কমপক্ষে তিরিশ দিনের জন্য একটি খাঁটি প্রতিষ্ঠিত উপস্থিতি রাখুন। আপনার ফেসবুক ফলোয়ারদের নির্দেশিত পর্যাপ্ত ফলোয়ার বেস এবং ইনস্ট্রিম বিজ্ঞাপনের জন্য ন্যূনতম সংখ্যক ভিডিও সহ। এছাড়াও পেজগুলি যদি ফেসবুকের পার্টনার মনিটাইজেশন নীতিগুলি মেনে চলে, তাহলে তারা তাদের কন্টেন্ট থেকে অর্থ উপার্জন করতে পারে। এবং প্রোফাইলগুলি যদি প্রফেশনাল মোড চালু করে এবং ফেসবুকের পার্টনার মনিটাইজেশন নীতিগুলি মেনে চলে, তাহলে তারাও তাদের কন্টেন্ট থেকে অর্থ উপার্জন করতে পারে। আপনি Facebook stars on page monetize করার যোগ্য কিনা তা পরীক্ষা করতে আপনি ওয়েবে মেটা বিজনেস স্যুটে যেতে পারেন, মনিটাইজেশনে ক্লিক করতে পারেন এবং তারপরে ভিউ পেজ এলিজিবিলিটিতে ক্লিক করতে পারেন। প্রোফাইলের জন্য আপনি মোবাইলে প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে পারেন, টুলস টু ট্রাই এ ক্লিক করতে পারেন এবং তারপরে মনিটাইজেশন নির্বাচন করে আপনি যোগ্য কিনা তা দেখতে পারেন। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই মানদণ্ডগুলি পরিবর্তন সাপেক্ষ এবং স্রষ্টা, প্রকাশক এবং তৃতীয় পক্ষের প্রদানকারীদের সর্বদা নগদীকরণ যোগ্যতার মানদণ্ড সম্পর্কে সবার থেকে হালনাগাদ তথ্যের জন্য ফেসবুকের অফিসিয়াল ডকুমেন্টেশন চেক করা উচিত।
ফেসবুকের পার্টনার মনিটাইজেশন নীতিমালা অনুসারে একটি ফেসবুক প্রোফাইল বা পৃষ্ঠাকে মনিটাইজেশনের জন্য যোগ্য হওয়ার জন্য বেশ কয়েকটি নিয়ম এবং মানদণ্ড পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে: এক, প্রোফাইল বা পৃষ্ঠাটি অবশ্যই ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে, যার মধ্যে বৌদ্ধিক সম্পত্তি, সত্যতা এবং ব্যবহারকারীর সুরক্ষা সম্পর্কিত নীতি অন্তর্ভুক্ত রয়েছে। দুই, প্রোফাইল বা পৃষ্ঠাটি অবশ্যই একটি যোগ্য দেশে অবস্থিত হতে হবে, যেখানে নগদীকরণ পণ্য বা বৈশিষ্ট্য উপলব্ধ।
তিন, প্রোফাইল বা পেজটি অবশ্যই ঘৃণাত্মক বক্তব্য, সহিংসতার আহ্বান, যৌনতাপূর্ণ বিষয়বস্তু বা অপ্রমাণিত আচরণ সম্পর্কিত ফেসবুকের নীতি লঙ্ঘন করেনি। চার, প্রোফাইল বা পেজ দ্বারা পোস্ট করা কন্টেন্টকে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের ওপরে এবং তার বাইরেও অতিরিক্ত মানদণ্ড অতিক্রম করতে হবে, যার মধ্যে কন্টেন্ট এবং এটি যে ফরম্যাটে উপস্থাপন করা হচ্ছে তার উপর আরও গভীর বিধিনিষেধ অন্তর্ভুক্ত রয়েছে। পাঁচ, প্রোফাইল বা পৃষ্ঠাটি ভুল তথ্য বা মিথ্যা সংবাদের জন্য চিহ্নিত করা উচিত নয়। ছয়, প্রোফাইল বা পৃষ্ঠাটি কোনো অনুমোদিত সত্তা কর্তৃক ফেসবুকে অবৈধ বলে রিপোর্ট করা উচিত নয়। সাত, প্রোফাইল বা পৃষ্ঠাটি অবশ্যই নগদীকরণ যোগ্যতার মানদণ্ড পূরণ করবে, যা মেটা বিজনেস সুইট এবং প্রফেশনাল ড্যাশবোর্ডের নগদীকরণ ট্যাবে পাওয়া যাবে। আট, প্রোফাইল বা পেজে অবশ্যই পেশাদার মোড চালু থাকতে হবে প্রোফাইলের জন্য। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই নিয়ম এবং মানদণ্ড পরিবর্তন সাপেক্ষ এবং নগদীকরণ যোগ্যতা সম্পর্কে সবচেয়ে হালনাগাদ তথ্যের জন্য ফেসবুকের অফিসিয়াল ডকুমেন্টেশন পরীক্ষা করা সর্বদা ভালো।
এই সব ক্রাইটেরিয়া পূরণ করলে কন্টেন্ট মনিটাইজ পাবেন।